দেশের সর্বোচ্চ গতির চেসিসের নন এসি বাস বহরে অ্যাড করে নিল আলহামরা পরিবহন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব আলহামরা পরিবহনের বহরে যুক্ত হওয়া ইসুজু এমটি মডেলের নন এসি বাসটি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। ঢাকা গাইবান্ধা, ঢাকা বেড়া সাথিয়া রুটের অন্যতম জনপ্রিয় অপারেটর আলহামরা পরিবহন। আলহামরা পরিবহন সম্প্রতিকালে তাদের বহরে যুক্ত করে ফেলল ইসুজু MT 134Q মডেলের চেসিসের উপর নির্মাণ করা নন এসি বাস। অসাধারণ এই বাসটিকে কিন্তু বাংলাদেশে নির্মাণ করা হয়েছে, যেখানে কিন্তু বর্তমানে জাপানি চেসিসের প্রোডাকশন বাংলাদেশে বন্ধ বললেই চলে। বর্তমানে ইসুজু ব্র্যান্ডের চেসিসের প্রোডাকশন বাংলাদেশে বেশ ভালো থাকার কারণে কিন্তু বাস মালিকরা এই মডেলের চেসিসগুলোকে তাদের বহরের জন্য অ্যাফোর্ড করছে। আর ইসুজু MT 134Q মডেলের বাসগুলো কিন্তু দেশের সর্বোচ্চ গতির নন এসি বাস, যেখানে সর্বোচ্চ গতির এসি বাস কিন্তু বাংলাদেশের হুন্ডাই ইউনিভার্স এক্সপ্রেস নোবেল বাসগুলোকে ধরা হলেও ইসুজু MT 134Q মডেলের এই বাসগুলো কিন্তু নন এসি সেগমেন্টের বেশ গতিসম্পন্ন একটি বাস। অসাধারণ ক্যাপসুল বডির এই নন এসি বাসটি বডি নির্মাণকারী প্রতিষ্ঠান দেশেরই ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। সম্পূর্ণ নিজস্ব বডি ক্যাটাগরি অনুযায়ী কিন্তু এই বাসটিকে নির্মাণ করেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটিতে আপনারা কিন্তু নতুন ধরনের হেডলাইটের পাশাপাশি এলইডি এবং হ্যালোজেন পাশাপাশি ফগ লাইটের ব্যবহার দেখতে পারবেন। তাছাড়া এই বাসটিতে কিন্তু সম্পূর্ণ ধরনের ক্যাপসুল বডি শেপের ব্যবহার করা হয়েছে, যেখানে কিন্তু এই বাসটি পেন্ট স্কিমটি অনেক সুন্দর করে অ্যাপ্লাই করতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির উপর। রয়্যাল ব্লু, স্কাই ব্লু এবং পেস্ট কালারের পাশাপাশি সিলভার কালারের পেন্ট স্কিম ব্যবহার করা হয়েছে এই বাসটিতে, যার জন্য এই বাসটির সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে বলে আমি মনে করি। 227 হর্স পাওয়ার বিশিষ্ট এবং 7790 সিসির এই ইঞ্জিনগুলোর বাসগুলো কিন্তু ঘন্টায় 160 কিলোমিটার বেগে রাস্তায় ছুটতে পারে। সৌদিয়ার অ্যারো বাসগুলোতে যেসব ধরনের টেললাইটগুলো ব্যবহার করা হয়েছিল, সেম একই ধরনের টেললাইটগুলো কিন্তু এই বাসটিতে ব্যবহার করা হয়েছে। খুব শীঘ্রই আলহামরা পরিবহনের বহরে আরও 4 ইউনিট ইসুজু এমটি মডেলের বাস যুক্ত হতে চলেছে। ওভারঅল বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশনের অসাধারণ কাজ করতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটির উপর। হুন্ডাই বাসগুলোর বডি সম্পূর্ণভাবে বাংলাদেশে বিল্ড হয়ে আসলেও কিন্তু ইসুজু ব্র্যান্ডের বাসগুলো চেসিস বাংলাদেশে আমদানি করা হয়, পরবর্তীতে দেশীয় গ্যারেজগুলোতে এই বাসগুলো বডি নির্মাণ করা হয়ে থাকে। আলহামরা পরিবহনের এর আগে একটি ইসুজু ব্র্যান্ডের চেসিস থাকার ফলে কিন্তু তারা সফলতা অর্জন করে এই মডেলের চেসিসের আরও 5টি বাস তাদের বহরে যুক্ত করছে বর্তমানে। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক। ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ এই বাসটি ড্যাশবোর্ডের অনেক সুন্দর কাজে উদাহরণ দিতে পেরেছে, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে সম্পূর্ণ এই গাড়িটি পরিচালনা করা সকল সরঞ্জামাদি। রেডিও সেটের পাশাপাশি এই বাসটির ড্যাশবোর্ডে কিন্তু ব্যবহার করা হয়েছে চার্জিং পোর্টের ব্যবহার, যার মাধ্যমে স্টাফ এবং যাত্রীরা কিন্তু তাদের সেলফোনগুলোকে চার্জ করতে পারবে। তাছাড়া এই বাসটির সামনের অংশের সিলিংয়ের ডেকোরেশনটি অনেক সুন্দর করে করতে পেরেছে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে কিন্তু সামনের অংশে ফাইবারের ব্যবহার করা হয়েছে এবং একটি এলইডি ক্লকের ব্যবহার করা হয়েছে, কোনো প্রকার টিভি সেটের ব্যবহার করা হয়নি বাসটির ফ্রন্টে।
2x2 formation মানে ইকোনমিক ক্লাস ফরমেশনে এই বাসটিতে ব্যবহার করা হয়েছে সর্বমোট 40টি সিটের ব্যবহার, যেখানে প্রতিটি সিটের সাথে কিন্তু হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হলেও কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। প্রতিটি সিটের সাথে হিউজ পরিমাণ স্পেসের পাশাপাশি কিন্তু মখমল কাপড়ের ব্যবহার করা হয়েছে। এছাড়া প্রতিটি বাসের ভেতরের সৌন্দর্যতা বর্ধনের ক্ষেত্রে অ্যাপ্লাই করা হয়েছে হোয়াইট কালারের চেন লাইটিং ডেকোরেশনের পাশাপাশি ব্লু কালারের চেন লাইটিং ডেকোরেশনের ব্যবহার, যার জন্য এই বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। সিটিং ডেকোরেশনের সাথে মিল রেখে বাসটির ভেতরে ডেকোরেশনটি করা হয়েছে। সিটগুলোর প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল ইনশিওর করার জন্য প্রতিটি সিটে বেশ ভালো পরিমাণে স্পেস দেওয়া হয়েছে। যেহেতু বেশি পরিমাণে স্পেস দেওয়া হয়েছে, সো ধারণা করা যাচ্ছে যে লং টাইম ইউজ করার ক্ষেত্রে এই মখমল কাপড়ের সিটগুলো যাত্রীদের জন্য বেশ ফেভারেবল এবং আরামদায়ক মানের হতে পারে। প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে, কিন্তু কোনো প্রকার লেগ রেস্টের ব্যবহার করা হয়নি। প্রতিটি সিটের সাথে অ্যাডজাস্টেড হেডরেস্ট পাশাপাশি আনঅ্যাডজাস্টেবল নেক পিলার ব্যবহার করা হয়েছে, যা কভারের নিচে রয়েছে, এবং আনঅ্যাডজাস্টেবল হ্যান্ডরেস্টের পাশাপাশি আরও ব্যবহার করা হয়েছে সিট ফোন সিস্টেম চাবির ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। প্রতিটি সামনের সিট থেকে পেছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পায়ের কাছে লেগ হ্যাঙ্গারে ব্যবহার করা হয়েছে অ্যাঙ্গেল সিস্টেম। তাছাড়া আরও ব্যবহার করা হয়েছে চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য নেটের ঝুড়ির ব্যবহার। প্রতিটি সিটের সাথে সেম একই ধরনের সুযোগ সুবিধাগুলো ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কাউন্টারের পাশাপাশি সুপারভাইজার কলিং বেল সুইচের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। আলহামরা পরিবহনের বহরে যুক্ত হয় এই বাসটি আপাতত ঢাকা বেড়া সাথিয়া রুটে সার্ভিস প্রদান করলেও পরবর্তীতে এই বাসটিকে কিন্তু ঢাকা গাইবান্ধা ঢাকা রুটে দেখা যাবে, যেখানে আলহামরা পরিবহনে এই বাস রুটে জার্নি করার জন্য প্রতি যাত্রীকে প্রতি সিটের জন্য ব্যয় করতে হবে ঢাকা থেকে গাইবান্ধা রুটের জন্য 700 এবং ঢাকা থেকে বেড়া রুটের জন্য 500 টাকা। ঢাকার কল্যাণপুর টেকনিক্যাল এবং গাবতলী কাউন্টার থেকে যাত্রীরা এই নতুন বাসটির টিকিট সংগ্রহ করতে পারবে, যেখানে কিন্তু আপাতত এই বাসটি সার্ভিস প্রদান করা শুরু করে দিয়েছে ঢাকা বেড়া রুটে। খুব শীঘ্রই বাকি 4 ইউনিট বাস রাস্তায় দেখা যাবে বলে জানা গিয়েছে। বাসটির অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ফাইজুল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। বাসটির front, back side, body finishing এবং কালার কম্বিনেশন ওভারঅল এই বাসটির সম্পূর্ণ এক্সটেরিয়র এবং ইন্টেরিয়র মিলে বেশ ভালো মানের কাজে উদাহরণ দিতে পেরেছে তারা এই বাসটির উপর। তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। তাছাড়া অসংখ্য ধন্যবাদ জানাই আলহামরা পরিবহন কর্তৃপক্ষকে তাদের এত সুন্দর ফটোশ্যুটে আমাকে ইনভাইট করে ভিডিও কভারেজ করতে দেওয়ার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।